মক্কার রাস্তায় হাহাকার, চারদিকে গুঞ্জন, একজন জাদুকর এসেছে। সে মানুষের ধর্ম ছিনিয়ে নেয়, পরিবার ভেঙে দেয়, আত্মীয়তার বাঁধন ছিন্ন করে ফেলে। এক বৃদ্ধা, যিনি সারা জীবন তার ধর্মকে আঁকড়ে ধরেছিলেন, তিনি ভয় পেয়ে গেলেন। তিনি ভাবলেন, না, আমার বিশ্বাস কেউ নষ্ট করতে পারবে না, আমাকে এখান থেকে চলে যেতে হবে। বৃদ্ধা একলা রওনা দিলেন মরুভূমির গরম পথে, পায়ে পায়ে ক্লান্তি, হৃদয়ে ভয়। ঠিক তখন একজন ভদ্র তরুণ এগিয়ে এলেন, মৃদু হেসে বললেন, মা, আমি তোমার বোঝা বহন করে দেব কি? বৃদ্ধা অবাক, এত দয়া, এত বিনয়, এই কঠিন শহরে এমনও কেউ আছে? তুমি শুনছ, মক্কায় একজন জাদুকর এসেছে, মোহাম্মদ তার নাম। সে মানুষের মস্তিষ্ক ধোলাই করে, সম্পর্ক ভেঙে দেয়, তুমি তার ধোকায় পা দিও না। তরুণ কিছুই বললেন না, কেবল সহানুভূতির সাথে বৃদ্ধাকে পৌঁছে দিলেন তার গন্তব্যে। অবশেষে বৃদ্ধা তরুণকে জিজ্ঞেস করল, তুমি এত সাহায্য করলে, তবু তোমার নামটা বলনি ছেলে, তুমি কে? তরুণ মৃদু হেসে বললেন, আমি মোহাম্মদ। বৃদ্ধা অবাক হয়ে চেয়ে রইলেন, যার ভয়ে পালিয়েছিলেন সেই মোহাম্মদ তো নিখাত ভালোবাসার এক নাম। তখন সেই বৃদ্ধা সাথে সাথে কালেমা পড়ে মুসলমান হয়ে গেলেন।